আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে তৌফিক দান করে, অনেক গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব, আমরা সকলেই শুনে যাব। কোরআন ও Hadith এর আলোচনাগুলো যদি আমরা শুনি, আমাদের নিজেদেরই উপকারে আসবে। একটি আমলও যদি আমরা শিখে আমলটি করি নিয়মিত, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নেকি আর নেকি দান করবে। আমরা দুনিয়ার চিন্তায় ব্যস্ত হয়ে যাই, আখিরাতের চিন্তা আমরা মোটেই করতে চাই না। কঠিন হাসরের দিন সর্বপ্রথম আমাদের কিসের হিসাব নেবেন আল্লাহ পাক রব্বুল আলামিন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ও আমার সাহাবীরা, ও আমার প্রিয় উম্মতেরা, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছ থেকে হিসাব নেবেন। অনেক গুরুত্বপূর্ণ আমল, সেই আমল আর কেউ নয়, এই আমলটি শুধু নামাজ, নামাজ, নামাজ। এই আমলটি আর কিছু নয়, শুধু নামাজ। যে নামাজের কথা এত গুরুত্ব দিয়ে বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, মুসলমান আর ইহুদিদের ভিতরে পার্থক্য শুধু নামাজ। যেই ব্যক্তি নামাজ পড়ল সেই যেন মুসলমান, যে ব্যক্তি নামাজ পড়ল না সে হলো ইহুদি। ইহুদিরার ভিতরে নামাজ পড়ে না, মুসলমানদের ভিতরে নামাজ পড়ে। এই পার্থক্য হলো নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করেন, আর এই পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা সঠিক মতে আদায় করতে পারি, আল্লাহকে খুশি করতে পারি, নবীর ওয়াদা আমরা যেন পালন করতে পারি। প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী জীবন চালাইতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন প্রত্যেকটা মুসলমানকে। আমিন।